আব্বা,
হ্যাঁ গেদা, কি হয়েছে গেদা?
আমার বন্ধুরা সবাই বাইক চালায়, আমার আর ওয়ান ফাইভ কিনে দিতে হবে।
পাইপ কি এটা আবার? পাইপ কি?
এই পাইপ পাইপ না, বাইক বাইক
এটা আবার কি গো? বাইক তো আমি চিনলাম না।
বাইক চিনো না তুমি? দুই চাক্কার হুন্ডা হুন্ডা হুন্ডা, দুই চাক্কার।
দুই চাক্কার তোমার বাইক কিনো লাগবো? আমার বাড়িতে তো দুই চাক্কার একটা গাড়ি আছে অলরেডি। এটা এটা ঠিক করে নিলেই তো হয়।
এই তোমার ঠিক, এই বাইক হলো বাইক।
আচ্ছা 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 গেদা রাগ করো না।
আমার জমি বেচে হলেও আমার বাইক কিনে দিতে হবে।
আচ্ছা কিনে দিমু, তা তোমার ওই বাইকের দাম কত তাই কও?
আনুমানিক পাঁচ লাখ টাকা হবে।
এত দাম, এত দাম আমি গাড়ি কিনে দিয়ে পারবো?
আমি এত দাম টাম বুঝি না, আমাকে জমি বেচা, ঘর বেচা, জায়গা তুমি যা কিছু তুমি বেচে আমাকে বাইক কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার বাইকের ব্যবস্থা আমি করতেছি, তুমি মাথা ঠান্ডা করো, আমি বাইকের ব্যবস্থা করতেছি।
হ্যাঁ করো, বাইকের ব্যবস্থা করো তুমি।
দাঁড়াও আমি এক জায়গায় ফোন দিই, দাঁড়াও।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইজান। হ্যাঁ কি অবস্থা, ভালো আছেন? ও আমার তো একটা সমস্যা হয়ে গেছে গা, ছেলে তো বড় হয়ে গেছে গা, সবাই বন্ধু বান্ধব না কি পাইপ চালায় বাইক চালায়, এই পাইপ কিনে দিবার কয়। হ্যাঁ হ্যাঁ দেহে অনেক ব্যবস্থা তো করতে হবে। আপনি এক কাজ করেন, হ্যাঁ আপনি আপনার ছেলের দিয়ে একটা দলিলের পেপার পাঠিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, আমি দেখে ব্যবস্থা করতেছি। কাট।